সুপি নুডলস, এটা আমরা অনেকেই খেয়েছি, এখনও খাচ্ছি, বাট এই কনসেপ্টেই আমি আজকে তৈরি করেছি সুপি পাস্তা। I think এটা আগে কেউ ট্রাই করেনি, যদি করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি খুবই ইজি ওয়েতে তৈরি করেছি, চাইলে এখানে আরও কিছু অ্যাড করা যায়, বাট আমি খুব ইজি আর হেলদি ওয়েতে ট্রাই করেছি। তো এর জন্য আমি পাস্তাটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি ম্যাগির যে কর্ন স্যুপটা আছে সেটাই নিয়েছি এবং সেটা যেরকমভাবে রান্না করা হয়, পানিতে গুলিয়ে তারপরে কিছুক্ষণ জাল দিতে হয়, ওভাবেই আমি রান্না করেছি জাস্ট। তো আমি এভাবে 3 থেকে 5 মিনিট পর্যন্ত ক্রমাগত নেড়ে গেছি এবং নাড়তে নাড়তে একটা সময় এটা ফুটে উঠেছিল এবং দেখতেই পাচ্ছেন এখানে অনেকটাই ঘন হয়ে এসেছে। মানে এই সময়টা মূলত এই স্যুপটা নামিয়ে ফেলতে হয়, খাওয়ার জন্য একদম তৈরি হয়ে থাকে। তো এই অবস্থায় আমি হচ্ছে সেদ্ধ করা পাস্তাগুলো এই স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর একটু নেড়ে নিলাম। আমি চাইছিলাম আরেকটু থিক হোক, সেজন্য আমি জালটা বাড়িয়ে দিয়ে আরেকটু নাড়তে থাকলাম। টেস্ট বাড়ানোর জন্য আমি একটু লবণ অ্যাড করলাম, অল্প, এটা না দিলেও চলে। আর আপনারা চাইলে এখানে ম্যাগি মশলা বা অন্য স্পাইস সবজি এগুলো অ্যাড করতে পারেন। আমি একদম সিম্পল রাখার ট্রাই করেছি। তো এই যে মোটামুটি ঘন হয়ে এসেছে এবং এবার আমি নামিয়ে নিলাম। নামানোর পরে আমার কাছে বেশ সাদামাটা মনে হয়েছিল, তাই আমি একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এতে স্বাদটাও একটু বাড়বে, মানে একটু ঝাল লাগবে আর কি। তো এই তো একদম ইজি ওয়েতে কিন্তু হেলদি একটা সুপি পাস্তা তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো।